এরকম কি উপায় আছে যে ধনতেরাসের দিন থেকেই ধনকুবের এবং মহালক্ষ্মী দেবীর কৃপায় ঘরে অর্থের আগমন শুরু হয়ে যায়? কি করতে হবে আপনাকে? একটা লাল কাপড়ের টুকরো নিয়ে তার উপরে 3টি কড়ি, 3টি এলাচ, 3টি সুপারি, 3টি কয়েন, পদ্মফুলের বীজ 3টি, 3টি জায়ফল, শুকনো গোটা হলুদ একটা, এই সমস্ত জিনিস লক্ষ্মী দেবীর খুবই প্রিয়। এইগুলোকে লাল কাপড়ে রেখে 7বার লক্ষ্মীর বীজ মন্ত্র শ্রীং পাঠ করে একটি গিট দিয়ে লক্ষ্মী দেবীর সিংহাসনে রেখে দিন। এর পরের দিন সকালে স্নান করে শুদ্ধভাবে লক্ষ্মী দেবীর সিংহাসন থেকে লাল কাপড়ের পুঁটিটা আপনি তুলে রেখে আপনার আলমারিতে বা আপনার বিজনেস যেখানে করেন বা অফিসের লকারে আপনি রেখে দিতে পারেন। আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার অর্থ কোথা থেকে আসছে।